হ্যালো কাছের মানুষজন, তো কী অবস্থা তোমাদের? তো আজকে মন্টি দিদির জল ভরা অনুষ্ঠান, তো পার্ট 2-তে তোমরা এই অনুষ্ঠানটা দেখবা এবং পার্ট 3-তে তোমরা দেখবা মন্টি দিদির বিয়ের অনুষ্ঠান। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করে, let's start.
Yes, brother. তালে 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 সবাই।
এই ট্যাপ থেকে জল ভরে এবং এই জলগুলো রাখে হচ্ছে এইখানে, এবং এই হচ্ছে আমাদের পুকুর। তো এখানে জল ভরা অনুষ্ঠানটা হয়েছে, আর আশেপাশে যেহেতু পুকুর নাই সেহেতু এই বন্দোবস্ত করা হয়েছে।
তো পাখা নিয়ে নাচতেছি ঘুরায় ঘুরায়, যে রোদ। এই বাবু ধীরে বাবু, পড়ে যাবে। ধৃতি একবার ইয়ো ইয়ো বলো, ইয়ো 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 ইয়ো। আসলে সূর্যের আলোতে যে কোনো কিছুর গ্রাফিক্স ভালো হয়ে যায়। ভাই কি সুন্দর বাতাসের উপরে, ওয়াও। দেখছো আমি কোথায়? এই যে পাঁচতলার উপরে আমি, পড়লে উপায় নেই। সূর্যের তাপে বইয়ের অবস্থা টাইট হয়ে গেছে, যে রোদ উঠছে। আমি উপরে দাঁড়ায় আছি, আমার একটু বাতাস লাগতেছে, কিন্তু সেই রকম রোদ। আমি এখন বাসায় নাই তো, না আজকে আসবো না, হিন্দু বিয়ে তো সারা রাত। ওকে, না কালকে কলেজও করবো না। ওকে, থাকার কথা আমি পাইলে বলবো, হায়ার ম্যাচ শিট। ওকে মা নাও, মা নাও, আস্তে দেখেছো নাচতেছে সবাই, সুন্দর লাগছে। ক্যামেরাম্যানকে দেখো, সে ঘুরতেছে।
বাবের দেশে বাড়ি। কপিরাইট ক্লেমের জন্য আমি একটু একটু দেখাবো সবকিছু। জল ছিটাইবে আহারে অসহায়, জল ছিটাইতেছে, জল ছিটাইতেছে। আমি রোদে আর পারতেছি না থাকতে, জল গাইটা ফেলতেছে।
এভাবেই শেষ হয়ে যায় জল ভরা অনুষ্ঠান। তারপর আমি বাসায় যাই।
আমি অজ্ঞান হয়ে যাওয়ার আগেই বাসায় এসে ফ্যানের সামনে খালি গায়ে, অবস্থা খারাপ হয়ে গেছে, বাসায় কেউ নাই। এরকম রোদ উঠছে, 42 থেকে 43 ডিগ্রি তাপমাত্রা। আমি ভাই শেষ। তো এখন আমরা সবাই মিলা উনো খেলবো। দাদা নিয়মটা বলে।
ও।
ওরে বলো গেঞ্জি পরতে।
ও মাই গড, এই উন্ডা খুলে গেছে।
আমার কি
আমার শাড়ির
এক মিনিট দিদি, এক মিনিট।
ক্যামেরা
দাও। তুই কি ব্লগে এটা ঢুকাবি? ধরে তোর ব্যাট করে দি মাইটি।
তো উৎসদা আমার আইডি ব্যান করার প্রচেষ্টা চালায় যাক, আর তোমাদের সাথে দেখা হবে পার্ট 3-তে, এবং পার্ট 3টা নিশ্চয়ই দেখবা, ওইটা হইতেছে রিয়েল বিয়ের ভিডিও। তো জলভরা অনুষ্ঠান এতটুকু ছিল, আর আজকে রাতেই বিয়ের অনুষ্ঠানটা হয়, তো আমি একদম ফুল দেখাবো কীভাবে আমি গেছি, কী করছি, তো সব কিছু তোমরা দেখবা। দেখা হচ্ছে পার্ট 3-তে, টাটা।